আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়া।
আপনার নাম কি আপু?
বৃষ্টি।
তো বৃষ্টি আপু, আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
না, আমি প্রতিবেদন করিনি, আমি আসল একটা মেয়ে, গ্রামের মেয়ে। আমার ছবি আছে দেখো একটা, দেখো মাছ পড়া বনের মাঝে বসা।
হুম। তো এই ফটোটা আপনারই?
হ্যাঁ, এই ছবিটা আমার, কালো মাছ পড়া, থ্রি পিস পরানো, বনের মাঝে বসা আছে।
মাশাআল্লাহ, দেখতে সুন্দর। বিয়ে শাদী হয়েছিল নাকি না?
না, আমার বিয়ে শাদী হয়নি, তো মনের মতো একটা বর খুঁজতেছি আর কি, ভালো হইলে ভালো হবে, যে আমার সুখে দুঃখে থাকবে।
ও, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার সৎ মা আছে, আমার কেউ নাই।
হুম। তো কাজ টাজ করেন নাকি না?
বুঝতে পারছেন?
কাজকর্ম কিছু করেন নাকি না?
কাজকর্ম এখন আর করি না, আগে করতাম, কিন্তু এখন সৎ মায়ের কাছে থাকি, খুব কষ্ট দেয় বলে কাজ বাজ ছাইড়া দিচ্ছি, এখন একা একা থাকি, সৎ মায়ের সাথেও বরাবর নাই।
বুঝতে পারছি। বুঝলাম। তো আপনার বয়স কত আপু?
আমার বয়স 20।
তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নাই, সে যদি আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়, আমার পাশে খাড়াতে চায়, আমার দায়িত্ব নিতে চায়, আমার লেগে ভালো হবে, বুঝতে পারছেন? আমার জন্য ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা আমার imo নাম্বার, এই নাম্বারটা দিয়ে দিলে আমি ভালো হবে, অনেক খুশি হবো আমি।
যদি কোনো দর্শক।
এটাই ইমো নাম্বার।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা, সালাম আলাইকুম। আমার নাম বৃষ্টি।
আচ্ছা ঠিক আছে।